ডিসেম্বর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত আপনারা অনেকে আছেন এমন এমন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেগুলো আপনি জানেনই না, অর্থাৎ আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আপডেটগুলো জানতে পারবেন, অর্থাৎ নতুন যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে। তো আপনারা অনেকে আছেন ওয়েবসাইট খুঁজে বের করতে পারেন না, আপনারা কোনো ফেসবুকে নিয়োগ বিজ্ঞপ্তি আসলেও সেগুলো দেখতে পারেন না, অথবা আপনি ইউটিউবে কোনো বিজ্ঞাপন আসলে নিয়োগ বিজ্ঞপ্তির সেটাও দেখতে পারেন না, অথবা বিডি জবসে। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন, অর্থাৎ ডিসেম্বর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা। তো ডিসেম্বর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, সেহেতু ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চাকরির জন্য আবেদনের বয়স বাড়িয়ে দিয়েছে আঠারো থেকে বত্রিশ বছর। তো প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির পদের সংখ্যা এবং আবেদনের শেষ তারিখ সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর যাদের মন্তব্য রয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে রয়েছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ফেসবুকের, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আপনারা আমাদের ফেসবুক পেজ থেকেও সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে, যেহেতু সরকারি সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও, সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ডিসেম্বর মাসের চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা দেখতে পাচ্ছেন। বয়স, আবেদনের জন্য বয়স আঠারো থেকে বত্রিশ বছর। বাংলাদেশ পুলিশের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পনেরো ও তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। চলমান দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা দুই প্লাস উনত্রিশ। আবেদনটি শুরু হয়েছে চার ও একত্রিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তারপরে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। ক্যাটাগরি পদের সংখ্যা তিন পদে উনত্রিশ জন নেবে। দুই ডিসেম্বর আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ধান গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। ক্যাটাগরি পদের সংখ্যা তিনটি এবং পদের সংখ্যা উনিশ জন। আবেদনটি শুরু হয়েছে বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ স্ট্যান্ডার্ড অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, আর কে আবেদন প্রকাশের তারিখ তেরো তেরো পদে সপ্তানব্বই জন নেবে। একে ডিসেম্বর আবেদন শুরু, একত্রিশে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। অতিরিক্ত জেলা দায়রা জাজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশ অক্টোবর একত্রিশে অক্টোবর তেরো পনেরো ছাব্বিশ আঠাশ উনত্রিশে নভেম্বর। চলমান পাঁচটি নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের পদসংখ্যা তিরিশ বারো একুশ এক ছয় প্লাস ষোলো। তো আবেদনটি শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ একে ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর, উনিশে ডিসেম্বর এবং দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। তারপর দেখতে পাচ্ছেন এখানে জেলা দায়রা জাজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ একুশ উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। পদ চলমান দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনের শেষ সময় দশ ও পনেরোই নভেম্বর ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সাতচল্লিশতম বিসিএস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশে নভেম্বর। ক্যাডার নন ক্যাডার তিন হাজার ছয়শো আর কি অষ্টআশি জন লোক নেবে। এটা হচ্ছে দশই ডিসেম্বর আবেদন শুরু, একত্রিশে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ। ক্যাটাগরি পদের সংখ্যা বাইশটি পদ, উনষাট জন। আবেদনটি শুরুর সময় দেখতে পাচ্ছেন একত্রিশে ডিসেম্বর, আবেদনের শেষ তারিখ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা আছে, দেখে নিতে পারেন। তবে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে নভেম্বর, চারটি পদে আটচল্লিশ জন নেবে। দুই ডিসেম্বর আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ সতেরোই ডিসেম্বর। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, ছাব্বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বিভাগীয় কমিশনারের কার্যালয় বরিশালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে নভেম্বর, ক্যাটাগরি পদের সংখ্যা দশ পদে উনিশ জন নেবে। এক একে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর। পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশ। বিভিন্ন পদের অসংখ্য জন আবেদনটি শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বিভাগীয় কমিশনারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশে নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি শুরু হয়েছে, আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ। ক্যাটাগরি পদের সংখ্যা নয়, চোদ্দ জন, তিনে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আবেদন শুরু, আবেদন শেষ তারিখ একত্রিশে December. Border guard public school and কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে, আবেদনের শেষ সময় পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ নয় ছাব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। চলমান দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, এটার আবেদনের শেষ সময় তিরিশে নভেম্বর ও পনেরোই ডিসেম্বর। তারা শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। আর্কাইভস গ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। গাইবান্ধা জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে নভেম্বর, বিভিন্ন পদে অসংখ্য জন, সাতাশে নভেম্বর আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ সতেরোই ডিসেম্বর। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে নভেম্বর, পনেরোটি পদে দুই হাজার পাঁচশো চব্বিশ জন নেবে। এটা হচ্ছে ছাব্বিশে নভেম্বর আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ নয় ডিসেম্বর। খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি শুরু হয়েছে আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ।
তারপর দেখতে পাচ্ছেন এখানে রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে নভেম্বর, এটা আবেদনের শেষ সময় উনত্রিশে ডিসেম্বর। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচ একুশে নভেম্বর দু হাজার চব্বিশ, পাঁচটি পদে পঞ্চান্ন জন নেবে, এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। ঢাকা ওয়াসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ, তেরোটি পদে সত্তর জন নেবে, উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দোই অক্টোবর দু হাজার চব্বিশ, পাঁচটি পদে ছিয়াশি জন নেবে, পাঁচই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে নভেম্বর, এটা হচ্ছে একশো তেরো এবং অষ্টআশি জন নেবে, এগারো ও তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। ন্যাশনালিটি ন্যাশনাল কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে নভেম্বর দু হাজার চব্বিশ, এটা হচ্ছে চারই ডিসেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ কৃষি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে নভেম্বর, সতেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে নভেম্বর, বিভিন্ন পদের অসংখ্য জন, চারই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। সরকারি যানবাহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই নভেম্বর, সতেরোই পদে পাঁচশো তিরিশ জন নেবে, এটা বিশে নভেম্বর আবেদনের শুরু হয়েছে, পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। পূবালী ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। বগুড়া জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই নভেম্বর, বিশে নভেম্বর আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ বাইশে ডিসেম্বর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে ছাব্বিশে নভেম্বর, এটা হচ্ছে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই নভেম্বর, পাঁচই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। ইলেকট্রিসিটি সাপ্লাইস কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচই December. Coal power generation company লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দোই নভেম্বর, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দশই ডিসেম্বর, আবেদনের শেষ তারিখ। রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই নভেম্বর, আবেদনটি চালু রয়েছে পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। আরপিসিএল না নারিকো ইন্টার ইন্টার পাওয়ার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই নভেম্বর, পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরো প্লাস তিন পদে চারশো একাশি প্লাস ষাট জন নেবে, সাত ও এগারোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিন প্লাস দুই পদে একশো তিপ্পান্ন এবং বারো জন, চোদ্দোই নভেম্বর ও পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে কমিশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষাট জন নেবে, এটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচ ও একত্রিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তারপর স্থাপত্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা সাতটি পদে বিয়াল্লিশ জন নেবে, নয় ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই নভেম্বর সাতটি পদে নয় জন বিয়াল্লিশ জন নেবে, নয় ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অসংখ্য পদে, সাতই নভেম্বর বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোটি পদে বারো আঠারো জন নেবে, ছাব্বিশে ছাব্বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিসেম্বর মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।